কাশ্মীরকে বলা হয় পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বা জান্নাত। প্রকৃতির সবটুকু বিস্ময়ের চাদর গায়ে জড়িয়ে যেন ধরাধামে জেগে উঠেছে এই ভূখণ্ড। নীলরঙা আকাশ, সাদা মেঘ, বরফে ঢাকা বিশাল পর্বতশ্রেণী, সবুজ বনভূমি, নীলচে রঙের হ্রদ, আঁকাবাঁকা পাহাড়ি পথ, এরকম হাজারো শব্দ দিয়ে কাশ্মীরের সৌন্দর্য বর্ণনা করা মুশকিল। আপাদমস্তক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জম্মু ও কাশ্মীরকে ঘিরে রেখেছে হিমালয় পর্বতমালা। জানা অজানার আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর স্বর্গ হিসেবে খ্যাত জম্মু ও কাশ্মীরের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, দর্শনীয় স্থানসহ নানা বিষয়ে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই।